আমাদের জায়গায় কয়েক বছর ওরা জোর করে দখল করে রেখেছি পার্টির লোক পূর্ব বিধানসভায় গণতন্ত্র বিপন্ন নেমেছে এই ক্যানিং পূর্ব বিধানসভার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই শওকান্ত মোল্লার এবং হোসেন শেখের নেতৃত্বে এখনো পর্যন্ত সাজান শেখ যদি গ্রেপ্তার হতে পারে কেন সৌকাত মোল্লা গ্রেপ্তার হয়নি কেন হোসেন শেখ গ্রেপ্তার হয়নি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি প্রশ্ন করতে চাই দুষ্কৃতি শৌকাত মোল্লা তার দুষ্কৃতী বাহিনীর দ্বারা আজকের বিজেপি দলের কর্মী আমাদের বিজেপি পার্টির কর্মীরা আক্রান্ত হচ্ছে যে শান্ত এলাকা ভাওড় সে ভাওরেও সেখানেও দুষ্কৃতি রাজ চালাচ্ছে আজকের ক্যানিং পূর্বতার ব্যতিক্রম কিছু নেই টিএমসি গুন্ডা বাহিনী দাঁড়িয়ে থেকে টিএমসির বড় নেতারা দাঁড়িয়ে থেকে হোসেনের নেতৃত্বে সৌকাত মল্লার নেতৃত্বে এটা করিয়েছে সৌকাত মোল্লার নেতৃত্বে সৌকাত মল্লাকে ফোন করছে ওখান থেকে সৌকাত মল্লার নেতৃত্বে জীবনতলা থানার পুলিশ বলছে যে এত মরে যায়নি জীবনতলা থানার পুলিশ আমার ভাইয়ের গালে গালে চড় মারছে বলে এত মরে যায়নি আপনারা ভয় পাচ্ছেন কেন এত মরে যায়নি সহকাল মালের কাছে ওখানকার যে হারমাদ গুন্ডা টিএমসি নেতা বড় নেতা নাম অচিন্ত পাত্র অচিন্ত পাত্র আছে আচ্ছা অশোক প্রামাণিক দিলীপ দাস প্রামাণিক প্লাস আমার ভাইকে রাস্তার উপরে ফেলে গোলা টিপে ধরেছে মাথায় বাঁশের বাড়ি মেরেছে বুকে লাথি মেরেছে মোটের দিকে হসপিটালে ভর্তি করলে ওখানকার যে টিএমসি হারমাদ বাহিনী আছে তারা এই মানে এই যে চিকিৎসাটা এই চিকিৎসাটা করবে পূর্ব বিধানসভায় গণতন্ত্র বিপন্ন পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষ আজকে দেখুক কিভাবে দু সাল থেকে যিনি আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক বর্তমান ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক সওকত মোল্লা সাজান শেখ চোরাই কারবারে আজকের গ্রেপ্তার তার ডানহাত হোসেন শেখের নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভায় আজকের গণতন্ত্রকে হত্যা করছে গোলা টিপে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী আজকে বিজেপি কর্মীদের নিজস্ব জায়গা জমি রয়েছে সেই জায়গাটাকে দখল করার জন্য কয়েকশো তৃণমূলের হারমাদ বাহিনী সেখানে বাড়িতে চড়া হয়ে হাতে লাঠি লোয়ার সাবল আরও অন্যান্য আগ্নেয়স্ত্র নিয়ে আর বাপন মণ্ডলের পরিবারের উপর অত্যাচার মারধর একটি এক মাসের শিশু সেই এক মাসের শিশু জন্ম হয়েছে সেই মহিলাকে পেটে লাথি মেরেছে এবং লাঠি রড দিয়ে লাঠি এবং লোহার রড দিয়ে বয়স্ক মানুষকে মারধর করেছে আহত অবস্থায় হসপিটালে ভর্তি এমনত অবস্থায় ক্যানিং পূর্ব বিধানসভার জীবনতলার ও সি আপনাদের মিডিয়ার সামনে বলছি তৃণমূল কংগ্রেসের দালাল তৃণমূল কংগ্রেসের দালাল বহুবার ফোন করার পর যখনই সেখানে গেলেন গিয়ে বলছে পরিবারের মানুষদেরকে এই বাড়ির মানুষকে কি মেরে দেয়নি আজকের বুঝুন পশ্চিমবঙ্গের বুকে কী ভয়ঙ্কর খেলায় নেমেছে এই ক্যানিং পূর্ব বিধানসভার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা বিগত দিনে এই দিগন্তবাবুর নেতৃত্বে এক তো অদক্ষতায় কয়েকটি পরিবারকে খুন হতে হয়েছিল এখনো পর্যন্ত সেই সমস্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়নি বাপন মণ্ডলের বাড়িতে আজকের যে কোনো মানুষকে খুন হতে হতো সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে গ্রেপ্তার না করে আজকে ওখান থেকে গাড়ি ঘোড়া কেউ দিচ্ছে না মঠের দিকে যে হসপিটালটা সেটাও তৃণমূল কংগ্রেসের লোকাল পার্টি অফিস সেখানেও ভালো ট্রিটমেন্ট হয় না আমরা আমরা ক্যানিং থেকে গাড়ি পাঠিয়ে আহত ব্যক্তিদেরকে আজকের নিয়ে এসেছি ক্যানিং হসপিটালে আমরা প্রশ্ন করতে চাই এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সাংঘঙ্গ আজকে রয়েছে দল মত নির্বিশেষে সমস্ত সংখ্যালঘু ভাই থেকে আরম্ভ করে হিন্দু সনাতন হিন্দুদের উপর অকত্য অত্যাচার চলছে এই শওকত মোল্লার এবং হোসেন শেখের নেতৃত্বে এখনো পর্যন্ত শাহজাহান শেখ যদি গ্রেপ্তার হতে পারে কেন শওকত মোল্লা গ্রেপ্তার হয়নি কেন হোসেন শেখ গ্রেপ্তার হয়নি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি প্রশ্ন করতে চাইছি আর কতগুলো মানুষকে আপনারা হত্যা করলে আর ঘরবাড়ি লুটপাট করলে নিজস্ব জায়গা জমি আজকে দখল করে নিলে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দু হাজার ছাব্বিশ সাল আমাদের বিধানসভা ভোট এগিয়ে আসছে এলাকা দখলের একটা বড় একটা প্রয়াস চালাচ্ছে ক্যানিং পূর্বের বিধানসভায় মোল্লা এমএলএ মহাশয় সেই মোল্লাকে আমরা আগের একটা চরিত্র একটা রূপ কী দেখেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার নয় থেকে দশ সালে জীবনতলার বুকে তৃণমূলের হয়ে যখন প্রচারে গিয়েছিল তখন তাকে বাঁশ ফেটা করে তাড়িয়েছিল জীবনতলার থেকে সেই দুষ্কৃতি সওকাত মোল্লা তার দুষ্কৃতি বাহিনীর দ্বারা আজকের বিজেপি দলের কর্মী আমাদের বিজেপি পার্টির কর্মীরা আক্রান্ত হচ্ছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই এই সমস্ত দুষ্কৃতীরা সিএম জানা সত্ত্বেও মুখ্যমন্ত্রী জানা সত্ত্বেও এই সওকাত মোল্লাকে আরও পোস্ট আর বেড়ে চলেছে আমাদের ওপরে যত আক্রমণ নামিয়ে নিয়ে আসছে তার পদোন্নতি হচ্ছে এর আগে কী দেখতে পেলাম আমরা তা নাকে বোম এবং বন্ধুকে রাজনীতি করার জন্য তাকে দোষণ পোষণ করেছিল সেই ব্যক্তিকে আবার এই রাজ্যের মানে এই রাজ্যের আবার তাকে পদোন্নতি করার জন্য সাধারণ সম্পাদক করেছে এবং যে শান্ত এলাকা ভাওড় সে ভাওড়েও সেখানেও রাজ চালাচ্ছে আজকের ক্যানিং পূর্ব তার ব্যতিক্রম কিছু নেই ক্যানিং পশ্চিমেও সেই একই রকম তাণ্ডব চলেছে যেহেতু তিনি সাধারণ সম্পাদক এই রাজ্যে তার থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না এর থেকে আরও বেশি আক্রান্ত হচ্ছে আজকেরা আপনারা দেখতে পাচ্ছেন একজন পেন যে একটা বাচ্চা এক মাসের বাচ্চা তাকে পেটে লাথি মারা হয়েছে সেই ভদ্র মহিলাকে সেই মাকে আমাদের কার্যকর্তাদের মারা হয়েছে এবং সঙ্গে কোনো মায়েরাও বাদ যায়নি এটা কী রাত চলছে কিভাবে আমরা ক্যানিং পূর্বে আপাতত বিরোধী পার্টি হিসেবে ওখানে আছি সেটা ভাবনীয় বিষয়ে প্রশাসন নির্বিকার এই দিগন্তবাবুর কথা আপনারা শুনছিলেন তিনি ওখানে গিয়ে এলাকাটা শান্ত করার থেকে আরও উস্কানিমূলক কথাবার্তা কি বলছেন যে এখানে তো মরে যায়নি এ তো মরিনি এ তো মরে যাওয়াই দরকার ছিল এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা একজন প্রশাসনিক লেভেলে একজন মানে কর্মকর্তা করতে পারে এ আমাদের মানে কোন জগতে কোন জায়গায় বসবাস করছে এটা আমাদের ভাবাচ্ছে আজকের পশ্চিমবঙ্গের মতন রাজ্যে আমরা কেন যে মানে বসবাস করছি এটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আজকের ভারতবর্ষটা কোন জায়গা চলে যাচ্ছে আর আজকের আমরা কোন জায়গাটা পশ্চিমবঙ্গটা কোন জায়গায় চলে আসে এইরকম শকত মোল্লা যদি থাকে আমাদের দিশাহারা হার মতন হয়ে যাব কোনো মানে বিকল্প কোনো পার্টি বা এই সমস্ত থাকলে তাদের এইভাবে ধ্বংস করবে এই শকত মোল্লার নেতৃত্বে এরা হচ্ছে আমার বাড়ির মা বাবা আর আমার বৌমা আমার প্লাস ছোট ভাই এরা মারধর করেছে বিকালবেলা চারটের সময় আমার এই জায়গাটা আমি বিজেপি করি বলে আজকে দীর্ঘদিন আমি বিজেপি করছি প্লাস আমার বাড়ির টোটাল ফ্যামিলি বিজেপি করে বিজেপি করার পরিবর্তে আমার হচ্ছে সামনের ইলেকশানে আমার জায়গা দখল করে জায়গা দখল করার পরিবর্তে আমি তাদের নামে পাল্টা কেস করি কেস করার পরে আমি কোর্টের অর্ডার পাই হাতে হাতে কোর্টে অর্ডার পাওয়ার পর পরে আমি যখন থানায় অর্ডার জমা দিতে গেলাম তারপরে আমি আমার বাবার পাঠালাম পাঠানোর বল থানার পুলিশ বলছে যে আপনার যে খোঁটাগুলো আছে আপনি তুলে দিন আমরা খোঁটা তুলে নিই আমরা বলি খোঁটা থাক আমরা বেড়া দিয়ে দেবো দেওয়ার পরে আজকের আমার মা ঘাস পরিষ্কার করছিল করতে করতে ওরা হচ্ছে দল বেঁধে আসে এসে আমার মায়ের তো মারধর করে প্লাস আমার বাবা যখন প্রতিবাদ করে ওখানে আমার বাবার মারধর করে আমার বৌমা হচ্ছে এক মাস হয়েছে ডেলিভারি হয়েছে তার পেটের লাথি মারে এবং টিএমসির গুন্ডা বাহিনী দাঁড়িয়ে থেকে টিএমসির বড় বড় নেতারা দাঁড়িয়ে থেকে হোসেনের নেতৃত্বে সৌকাত মল্লার নেতৃত্বে এটা করিয়েছে শওকত মোল্লার নেতৃত্বে শৌকত মোল্লাকে ফোন করছে ওখান থেকে শৌকাত মোল্লার নেতৃত্বে জীবন্তলা থানার পুলিশ বলছে যে এত মরে যায়নি জীবনতলা থানার পুলিশ আমার ভাইয়ের গালে গালে চড় মারছে বলে এত মরে যায়নি আপনারা ভয় পাচ্ছেন কেন এত মরে যায়নি সহকান মোলের কাছে ওখানকার টিএমসি হারমাত গুন্ডা টিএমসি নেতা বড় নেতা নাম অচিন্ত্য পাত্র অচিন্ত্য পাত্র আছে আচ্ছা অশোক প্রামাণিক দিলীপ দাস মৃত্যুন প্রামাণিক প্লাস আমার ছোট ভাইকে রাস্তার উপরে ফেলে গোলা টিপে ধরেছে মাথায় বাঁশের বাড়ি মেরেছে বুকে লাথি মেরেছে আমার ওই বৌমাকে এক মাসের পেটে বাচ্চা মোটর দিকে হসপিটালে ভর্তি করলে ওখানকার যে টিএমসি হারমাত বাহিনী আছে তারা এই মানে এই যে চিকিৎসাটা এই চিকিৎসাটা করবে না এবং তারা মিথ্যা রটিয়েছে আমার কাছে পুরো ভিডিও ফুটে যাচ্ছে যে কি ঘটনা ঘটেছে কখন থেকে ঘটেছে পুরো ভিডিও ফুটে যাচ্ছে আমরা এফআইআর থানায় যদি এফআইআর করি থানা থেকে বলছে যে এখানে কোনো এফআইআর হবে না আপনাদের কিছুই হয়নি আমরা বিজেপি করি বলে আজকের আমাদের অপরাধ এখন আমি চাই শুভেন্দুদার কাছে যে আমি শুভেন্দুদার কাছে চাই যে আমি সক্রিয় বিজেপি কর্মী আমি মানে নিজ বিচার চাই আমার নাম বাপন মন্ডল আমার বাড়ি মোটর দিকে আমি শুভেন্দুদার কাছে বিচার চাই এই শৌকত মোল্লা এই হোসেন এই হারমাত বাহিনী আজকের আমার উপরে অত্যাচার চালিয়েছে আমরা টিএমসি ছেলেরা থেকে আমার বাড়ি থেকে আমার বৌমার চুলে মুড়ি ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে এসছে আমি চাই শুভেন্দুদার কাছে শুভেন্দুদা যেন এই বিচারটা আমি নিজ্য পাই আমরা শুভেন্দুদার কর্মী আমরা শুভেন্দুদার কর্মী হয়ে শুভেন্দুদের কাছে হাত জোর করে বলছি ওদের জায়গা জায়গা নিয়ে সমস্যা জায়গা নিয়ে ওই বিরোধী পার্টি আমাদের জায়গা কয়েক বছর ওরা জোর করে দখল করে রেখেছে টিএমসি পার্টির লোকরা নাম হচ্ছে কি ছেলেরা আসতো ওর গার্জেনরা সব নেতা নীতিরা আর ও ছেলেদেরকে পাঠিয়ে দিত ওই সব কাজে শ্যামল দাস আছে আর বেজার দাস আছে তারপরে সুব্রত দাস আছে তারপরে আর একটা ছেলের নামটা কি আমার স্মরণ আসছে না হ্যাঁ সব টিএমসিপি হ্যাঁ বিজেপি করি আমরা আজকের ওই জায়গায় আমাদের কোর্টের থেকে আমাদের কোর্টের থেকে রায় হয়েছিল ওই জায়গায় কাগজপত্র সব কিছু আমরা কেস করেছিলাম কাগজপত্র আমরা সব মানে কোর্টের থেকে রায় পেয়ে গেছি থানায়ও এক কপি দু কপি দেওয়া আছে এবার ঘাস প্রচুর হয়ে গেছিলো তা আমি চারটের দিকেই ওই ঘাস ছিঁড়তে গেছিলাম এই ঘাস ছিঁড়তে গেতে ওরা ওই সারা গ্রামের লোক বউ থেকে আর সারা গ্রামের লোক থেকে সবাই এসে আমাদেরকে মারি সারা গ্রামের লোক কেন 왔다 ওই জায়গায় গেছি বলে হ্যাঁ ওই জায়গায় ঘাস ছিঁড়ছিলাম বলে সেই কারণ ওরা শুধু বলছে খাস কিন্তু খাস না দু ওদেরকে কিছু বলেনি আমাদেরকে আরো বলছে আমার ছেলে অসুস্থ বলে থানার বড় বাবু কে আমি ঠিক বড় বাবু যত মেরে ফেলে দেয়নি তো এরম করে স্যার স্যার উবজি আমাদের আমাদেরকে এরকম বলছে তাহলে এবার বলুন আমরা তাহলে কারা তাই আমরা বেঁচে থাকবো বলুন আপনারা নেতা আছে অশোক প্রামাণিক দিলীপ দাস মৃত্যুন পরামাণিক তারপরে হচ্ছে কি আবার ওইসব নামগুলো আমার এখন মনে আসছে না হ্যাঁ সব টিএমসি ওরাই আমার ছেলে বিজেপি করে এই বিজেপি করে কয়েক বছর ওই জায়গা দখল করে রাখছে বিজেপি করছে বলে আরও বেশি মানে আমাদের উপরে আরো বেশি অত্যাচার করছে আমার নাম কাজল মন্ডল